তা কি গন্ডার হয়? অ্যানাকোন্ডা বলেছি?
তা কি বলেছিস?
আমি তো অ্যানাকোন্ডা বলেছি।
অ্যানাকোন্ডা?
হ্যাঁ,
কারা বলে?
অ্যানাকোন্ডা তো শহরের যে লোকরা থাকে ওরা বলে।
আর আমরা কি বলি?
আমরা তোমরা সাপ বলো,
সাপ বলি?
তুমি তো অ্যানাকোন্ডা বলো।
আমি অ্যানাকোন্ডা বলি?
হ্যাঁ, কেন তুমি তো বলেছিলে। এই তো আমি গ্রামের লোক নাকি তোরা গ্রামের লোক?
সেটাই তো কথা, তুই তো গ্রামের লোক, রাঘবপুরটা তো গ্রামের লোক।
তাও বলে আমার চান্দা দাদু এত বড় দোকান কোথা থেকে বানালো কুচি কুকি।
অত ঢং করে কথা বলছিস কেন তুই?
দাঁড়াও দেখাচ্ছি এক্ষুনি।
এই পড়, চল পড়।
আমার সবাই কত মাস্তি করছে, আমি কেন পড়বো?
এই কথাটা বললে তো মাথায় আগুন জ্বলে। LION lion বল।
আর ছাগলকে শহরের লোকরা কি বলে গো?
জানি না।
বলো।
ছাগলকে শহরের লোকরা সুমাইরা বলে।
না, আমি জানি শহরের লোকরা ছাগলকে কি বলে, ডগ।
কি বলে?
মামা বলবো, গ্রামের লোকেরা ডগকে কুকুর বলে, শহরের লোকেরা কুকুরকে ডগ বলে।
হ্যাঁ, আর
হ্যাঁ, আর বলবো, শোনো, এখন হচ্ছে কি কি বলবো
কি বলবি?
তুই জানো না কি বলবো?
জানি না তো, আমি কি ভবিষ্যৎবাণী?
পশু বলবো।
পশু বলবি?
হ্যাঁ, তুমি জানো না কিসের পশু?
জানি না।
আমি বলবো যে যে পশুরা বাইরে ঘোরে, ঝড় হলে নিজের ঘরে ফের চলে যায়। কে বলবো? কুকুর আর বিড়াল। শোনো, যারা শহরে থাকে ওরা কুকুরকে ডগ বলে, আর যারা গ্রামে থাকে ওরা ডগকে কুকুর বলে। কি বললাম গো শহরের লোকরা? শোনো শোনো, বলছি বলছি,
নিজেই গুলিয়ে ফেলছে।
শোনো বলছি, আর বলছি
নাটক পরে করবি বল,
বলছি, দাঁড়াও।
পড়া বলতে বলছি।
শোনো, বলছি যে গ্রামের লোকেরা বিড়ালকে ক্যাট বলে না, ঠিক আছে?
গ্রামের লোকেরা বিড়ালকে ক্যাট বলে না?
না, শহরের লোকরাই তো বিড়ালকে ক্যাট বলে, আর গ্রামের লোকরা বিড়ালকে বিড়ালই বলে।
কি বলে? আচ্ছা, ও আচ্ছা।
তুমি এইটুকুনিও জানো না মা?
না, আমি জানি না, এইটুখানিও জানি না আমি।
তোমার মা জীবনে পড়ায়নি?
না, আমার মা জীবনে পড়ায়নি, আমি মূর্খ মানুষ।
তোমার মা কোনোদিন পড়াবে না। তুমি যখন বড় হয়ে তোমার মার বাড়ি একা যাও না, ক্লাস টিচার আসবে তখনও তোমার মা তোমার কিছু শেখাবে না, বুঝতে পেরেছো?
তুই শিখছিস তো?
হ্যাঁ, আমার তো ক্লাস টিচার দিত না, দিত না, দিত না।
হ্যাঁ, পড় পড়, বেশি বাতেলা না মেরে পড়,
আমি বতেলা মারছি না। আরে কথা বলা।
ঝপ করে পড়ে নে।